আমার নবী বলছে এক তোর নামাজ ইচ্ছা করিয়া কাঁজা করলে দুই কুটিওয়াষ্ট বল যাহার নাম কোরান কি বলছে যাহার নাম সম্পর্কে নারুল্লা হিল মু কদাত উল্লাফি তা কলি যাহান্নার আগুন এত মারাক তোকে এত কঠিন দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পরে পায়ে লাগলে পা পরে শরীরের যে কোনো জায়গায় লাগলে সেই জায়গা উড়ে আর জহন নমরা গুন সব কালামে পাকের মধ্যে পরিমাণ না রুল হিল মু কদতুলহতি তলিউ আলাল আফিদা জহন আগুনে এত মারাত্মক এত কঠিন শরীরের যে কোনো জায়গায় লাগার সাঁতে সাথে কলিজাপুরিয়া সরকার হইয়া যাবে আল্লাহ তুমি আমাদের সবাইকে এ আমার যুবক বাবারা ইমানকে মজবুত করো কোরআন সত্য কোনো সন্দেহ নাই কোরআন সম্পর্কে তোমার জানা নাই কোরআন এমন বিষয় সম্পর্কে আলোচনা করছে যেই বিষয় সম্পর্কে বৈজ্ঞানিকরা কখনো আলোচনাই তখন করে নাই কোরআন যেই সময় সূর্য জগৎ নিয়ে আলোচনা করছে বিজ্ঞানীরা সেই সময় সূর্য জগৎ নিয়ে আলোচনা করে নাই কোরআন ঊর্ধ্ব জগৎ নিয়ে যখন আলোচনা করছে বিজ্ঞানীরা সেই সময় ঊর্ধ্ব জগৎ নিয়ে আলোচনা শুরুই করে নাই কোরআন ভূগর্ভ নিয়ে যখন আলোচনা করছে বিজ্ঞানীরা তখন ভূগর্ভ নিয়ে আলোচনাই করে নাই কোরআন যখন সাগর নিয়ে আলোচনা করছে বিজ্ঞানীরা সাগর নিয়ে গবেষণায় শুরু করে নাই কোরআন যখন পানি নিয়ে আলোচনা করছে বিজ্ঞানীরা তখন পানি নিয়ে আলোচনা শুরুই করে নাই কোরআন যখন নিয়ে আলোচনা করছে বিজ্ঞানীরা তখন চিন্তাও করে নাই কোরআন মানুষের সৃষ্টি রহস্য নিয়ে যখন আলোচনা করছে বিজ্ঞানীরা তখন সৃষ্টি আলোচনাই করে নাই অত এত বছর আগে কোরআন যা আলোচনা করছে একটাও ভুল নাই একটা ভুল নাই সব ঠিক সব ঠিক আমার যুবক বাবার আমার মুরব্বী বাবা আমার পর্দার মা বাবোনারা যখন বিজ্ঞানীরা যে বিষয়ে আলোচনা করেন আমার মালা সেই বিষয়ে আলোচনা করছে সেই বিষয় যে সব কিছু ঠিক থাকতে পারে তাহলে আমার মাওলায় যে কবর নিয়ে আলোচনা করছে ঠিক আমার যে মিজান নিয়ে আলোচনা করছে মিজানের মধ্যেও কোনো সন্দেহ নাই আমার মাওলায় যে পুলসরাত নিয়ে আলোচনা করছে তার মধ্যেও কোনো সন্দেহ নাই আমার মাওলায় যে জান্নাত নিয়ে আলোচনা করছে ভুলনা আমার মা যে জাহান নিয়ে আলোচনা করছে তার মধ্যে কোনো সন্দেহ নাই এ আমার যুবক বাবারা আমার মুরুগি বাবারা খুব ভালো মতো বুঝিয়া শুনিয়া মাওলার খবরে যাই যদি মাওলাকে রাজি খুশি করিয়া সুন্নাত মারিয়া মাওলার খবরে যাইতেই পারো জনাব মোহাম্মদ রসুল্লাহিম সাল্লাহ সুরা হইয়া দেবে রাস্তা হইয়া যাবে ফেরেস্তারা প্রশ্ন মান হাজার রজুল ছেন ওই ব্যক্তিকে তখন মোমেন মুসলমানরা দেখবেন নবীর চেহারার মধ্যে দাঁড়ি তার চেহারার মধ্যে দাঁড়ি নবীর মাথায় টুপি তার মাথায় টুপি নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল নবীর দলের সাথে তার দলের মিল নবীর নেতার সাথে তার নেতার মিল উমনি বলবে যে আমার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম আমার মাওলার ডাক দিয়ে বা সদাকাপ আমার বন্দা সত্য কথা বলছে ওয়া ফুসুল ফরাস আমিনাল জান্না ও আলবি সুমিনাল জান্না আমার বন্দা বন্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দেখ জান্নাতের বিছানা বিছা দেয় জান্নাতের নাচ নিয়ে আমার দিয়ে গোটা কবর ভরিয়া দে কিন্তু আমার বেনমাঝি বাবারা যারা সোননাথ অনুযায়ী চলো না এ আমার পর্দাল মা বোনেরা যারা ইসলাম অনুযায়ী চলো না দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল নাই নবীর চেহারার সাথে তার চেহারার মিল নাই নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নাই নবীর আদর্শের সাথে তার আদর্শের মিল নাই নবীর নীতির সাথে তার নীতির মিল নাই নবীর দলের সাথে তার দলের মিল নাই নবীর সাথে তার নেতার কোনো মিল নাই তখন নাফরমান বলবে হা লাदरी হা আমি ওনাকে চিনি না

ও আমার পর্দার মা বলে যখন বলবে হা হালা দি উনাকে আমি চিনি না উনার সাথে আমার কোনো সম্পর্ক নাই ওমনি আমার মামলের ডাক দিল কাজা বাহাদুবুল্লাহ আমার দুশমান মিথ্যা কথা বলছে এ কবরের মাটি চাপ দে ওমনি খবরের দুই পেশার মাটি এত করে চাপ মারবে লাগলো আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও এ ফেরেস্তারা কবর মধ্যে আগুন ধরাইয়া দাও এ সাপ ধরাইয়া দাও আজাবুল কবর হাকুম কবর আজাব সত্য কোনো সন্দেহ নাই রে বাবা আসলে আমাদের ইমান এত দুর্বল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কবরের বয়ান শুরু করলেন তখন সাহাবাদের মধ্যে এমন চিল্লা শুরু হয়ে গেছে বোখারির মধ্যে রবায় দশজাল দাজ্জাল ওনার দশ মুসলমানদের মধ্যে সাহাবাদের মধ্যে এমন চিল্লা চিল্লি এমন কান্নাকাটি শুরু হয়ে গেছে রাবি বলেন তাদের চিল্লা চিল্লি কান্নাকাটির কারণে নবী কি বয়ান করে সে তা শুনতেও ছিলাম না যখন নবীর বয়ান শেষ হয়ে গেছে কান্নাকাটিও শেষ আমি কাঁচের একজনকে প্রশ্ন করছি নবী এমন কি বয়ান করছে যে বয়ান শোনার পরে সাহাবাদের মধ্যে খুব কান্নাকাটি এত চিল্লে চিল্লি তখন সেই ব্যক্তি জবাব দেবে নবী আলাইসালাম বয়ান করছে অচিরি কবরের মধ্যে দশ জালের ফেতনার মধ্যে ফেতনার সম্মুখীন হইতে হবে শুধু এই বয়ানটুকু শোনার পরে সাহাবাদের মধ্যে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া বাবারে কত কবরে আগুন দেখা যায় কত কবরে ধুয়া দেখা যায় কত কবরে এক বছর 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 এক হাজার পরেও কাপুনের কাপুন সহ লাশ তাজা পাওয়া যায় এই আমার জ্ঞানী বাবারা পর্দাল জ্ঞানী মা বোনেরা আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই কোর্টে আপিল করিয়া হাই কোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায় কিন্তু খোদা না খাস্তা খোদা না খাস্তা মৌতের মামলায় কবরের মামলায় কেয়ামতের মামলায় ওই মিজান পুসরাতের মামলায় একবার স্লিপ কাটিয়া যায়

ثم ان نزل الذين اتقوا ونذروا الظالمين فيها বলেন প্রত্যেকটি পুলসিরাত পারই দিতেই হবে নবী রাসূল সাহাবি ওলি গাউস কুতুব ভাষাপ্রজা ধনী গরীব সবাইকে পুলসিরাত পার হতে হবে পুরুষ মহিলা সবাইকে পুলসিরাত পার হতে হবে আল্লাহ পাকের অবধারিত নিয়ম যাদের মধ্যে তাকুয়া থাকবে তারা পুঁশ রাত দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে অনাজার ওজলি মিনা ফিহা আর যাদের মধ্যে তাকুয়া থাকবে না জালেমরা আমরা হইয়া কাইট হইয়া ঘুম করে জান্নামে পড়িয়া যাবে আল্লাহ মাফ করিয়া